গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার সঙ্গে সঙ্গে আজ বুধবার তোমাদের সঙ্গে আবার হাজির নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে রামনবমী। আর জানো তো বন্ধুরা, এই রামনবমীর দিন আমরা প্রতিবার বলবো না, বিয়ের পর 3-4 বার আদ্যাপীঠ গেছিলাম, দক্ষিণেশ্বর গেছিলাম। আদ্যাপীঠে এই রামনবমীর দিন খুব ভালো বেশ অনুষ্ঠান হয়, যেটাকে বলবো মায়ের বস্ত্র, যার যেরকম মানসা থাকে সেরকম খুশি মতো বস্ত্র দেয়, আর সেই বস্ত্র মাকে প্রত্যেকের বস্ত্র পরিধান করায় মাকে, যে ওখানকার যে কি বলবো ঠাকুর মশাইরা থাকেন। আর সেই জন্য আজকে মনে পড়ছে। আর এবারও আমাদের যাওয়ার কথা ছিল, শুধুমাত্র এত গরমের জন্য আমরা ক্যান্সেল করে দিলাম। আর এখন ঘড়ির কাঁটা বলছে 7:10। আমার রান্নাঘরের কাজ, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ভাত বসানো, সমস্ত কিছু করে এই ঘরে চলে এসেছি। আর ছেলে মেয়ের আজকে সকালবেলা শুধু বিস্কুট দিলাম, কারণ ছেলেটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবে, সেই জন্য ভাবলাম যে এখন যদি ওই ইয়ে দিয়ে দিই, একটু ভারী খাবার দিয়ে দিই, তাহলে আর 2 ঘন্টা পর ডাক্তারের কাছে যাবে, কিছু খেয়ে যেতে পারবে না। তাই একটু বিস্কুট দিয়ে জল দিয়ে দিলাম, ওরা বাইরেই রয়েছে। আর আমার বিছানাটা ততক্ষণে পরিষ্কার করব করব ভাব শুরু করেছি। এই দেখো, এই বিস্কুটটা দিয়েছি, এই বাদাম বিস্কুটটা আমার তো খুব প্রিয়, নিয়ে এসছে বর। আর এই যে আমার ছানা পোনা, আমার লক্ষ্মী ছানারা কি করছে, ছবি আঁকছে।
ছবি আঁকছে।
লক্ষ্মী ছানা একটু দেখিয়ে দাও তো, গালটা কেমন আছে। এই দেখো গালটা ফুলেছে, দেখেছো? যা দুটো ডাক্তার দেখালাম, সবাই বললো যে এটা 7-8 দিন থাকে, তবুও মা তো মন মানছে না, তাই বলছি ও বাবা ঘাতটাই লোম তুলেই আছে, মন মানছে না, তাই বলছি আজকে একটু ভালো ডাক্তারের কাছে নিয়ে যাও, নিয়ে গিয়ে আমার ছেলেটাকে একটু ইঞ্জেকশন দিয়ে আসো।
না, এইখানে
এইখানটায় বলবো একটা খুব করে একটা ইঞ্জেকশন। সকালবেলা ফুল ফোটে না, আর একটু রোদ হবে 9টার দিকে সব ফুল ফুটে যায়, তবুও যাদের বেশি বাড়ন্ত তারা আগেই ফুটে গেছে। এই দেখো। আর কিছু কিছু গাছ, এই যে এই বোতলের এই গাছগুলো উপরে তুলে দিলাম, বুঝলে, ওরা একা একা ফুল ফুটে ঠিক মজা পাচ্ছে না। সাদা ফুলগুলো দেখো কি বড় বড় হচ্ছে, একটু জৈবিক সার দিয়েছিলাম। আর এই ফুল গাছের পিছনগুলোই ফুল ফুটছে, আর সামনেগুলোই ফুটছে না, সামনেগুলোই ফুটছে, কেউ তুলে নিচ্ছে, বুঝলে তো, আর পিছনটাই তুলছে না। সে যাই হোক, চলো। আর একটা ফুল দেখবে, ওই দেখো পিঙ্ক কালারের একটা ফুল হয়েছে, একদম ছোট্ট গাছ, এই দেখো, অথচ দুটো ফুল হয়েছে।
এই যে জবা গাছে এখন মানে গাছে নোংরা না, শুধু ধুলো, এই হলুদ জবা বিস্কুট জবাগুলো যদি ফুটেও থাকে তাও বোঝা যাচ্ছে না। বর্ষাকালটা খুব ভালো লাগে দেখতে। তো অনেকে বলে যে এই চৈত্র মাসে গোলাপ গাছের ডাল কেটো না, গোলাপ গাছ মরে যাবে, কিন্তু আমি আজ 13 বছর এই গাছগুলো লাগিয়েছি, আমি চৈত্র মাসেই ডালগুলো কাটি। আর দেখো কীরকম কচি কচি পাতা বেরিয়েছে, দেখেছো? আর বন্ধুরা হনুমানের কি উপদ্রব হয়েছে, বাপরে বাপ! হনুমানের অল টাইম সব শুধু জ্বালাতন করছে, শুধু জ্বালাতন করছে, তাই না বাবা? কি হচ্ছে বাবা? ব্যথা করছে? ফ্যানের নিচে বসেছো, নিচেই মেঝে, এটাই ঠান্ডা লাগাতেই নেই।
খেয়েছি না,
খেয়েছো তাই? ও বাবা, ও বাবা আমার।
খাওয়ার পরে ব্যথা করছে। আমি জল খাই,
হ্যাঁ কি খাবে তুমি? দন এই তো দেখিয়ে দাও মুখটা করলে। ও দ দ দ দ দ দ দ দ। আমার ছেলে মেয়ে ও ও দন খাবে, দন দন দন।
আমি জল খাবো।
আর এই দেখো বন্ধুরা, আমার বরের এই জামা দুটো কালকে কেচে বাইরে নাড়িনি, হ্যাঁ কোনো রকম নেড়ে নিয়ে এসেছি, এই তারে নেড়ে দিয়েছি, 2 ঘন্টা পর দেখি শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে। বুঝতে পারছো কি পরিমাণ তাপ চলছে এখন। আর এই বিছানার এই উপরটায় আমার এই জিনিসটা পাল্টে পারলাম না গো, যে জামা কাপড় নিয়ে এসে আগে এইখানে রাখা, গোছাতে হয় কিন্তু সেই আমাকেই, তবুও সেই এখানেই রাখি, জানি না কেন। এই মিটকেসটা গোছাতে হবে এবার। এই দেখো বন্ধুরা, সারাক্ষণে তোমাদের সঙ্গে সেই সকালবেলা যা একটু কথা বলেছি, আর তো কথাই বলতে পারলাম না। সেই প্লেনও মনে হয় ওর থেকে আমার থেকে একটু স্লো চলে, এইরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছিলাম। এই যে ডিম, 4টে ডিম দিয়ে ভেবেছিলাম কারি করব, একটু মশলা মশলা টশলা দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে রাখলাম, যাতে দুপুরবেলাটা খেতে সুবিধা হয়। আর আমি একদমে সব কাজ সেরেছি। আর আজকে দেখো বলছি, দাঁড়াও তোমাদেরকে, এই যে এক হাঁড়ি ভাত, ভাতটাও দেখাচ্ছি আমি। আর যেটা স্পেশাল রান্না সেটা হলো এই যে ঘ্যাটকোল ডাল। ঘ্যাটকোলের ডাল দিয়ে পটল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে সর্ষে বাটা আর লঙ্কা বাটা দিয়ে একটা মাখা মাখা মতো করেছি। হ্যাঁ মা,
জামা মানে কি গো মা? শার্ট।
60
একটু বানানটা বলো, তুমি লিখছি আসছে না, বলো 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 বলো।
হটকারিতা করে আসলো, এসে নিয়ে মা বলে দাও বলে দাও, দিলাম। আর এই যে মনে করেছিলাম আজকে ঘ্যাটকোল পাতাগুলো করব, কালকে বিকেলবেলা বসে বসে ওই ডালগুলো ছাড়িয়েছিলাম, আর এই পাতাগুলো আর করলাম না, এটা এর মধ্যে রেখে দিলাম, দেখি ভালো থাকে নাকি। আর 3টে ডিম ফ্রিজে নিয়ে গিয়ে রাখবো। আর ডিম বেশি আনতে পারছি না বন্ধুরা, বেশি আনলে বলা যায় আজকে যে ডিম এনেছি তার মধ্যেও একটা ডিম নষ্ট, সেই জন্য ডিম বেশি আনার প্রশ্নই ওঠে না, যখন যা দরকার তখন নিয়ে আসবো। টাকা নিয়েও ফিরিয়ে নিয়ে এসছে। আর আমার বাসন মাজা কমপ্লিট আজকে, শুধু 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 ঝোলটা ব্যাস এইটুকুই রাখবো, গ্যাসটা বন্ধ করে দিই।
মোটামুটি আমার সব কাজ শেষ। না যে ফুল ফোটেনি, এই দেখো এখন সকাল 10টা বাজে, সব ফুল ফুটে গেছে। সাদা ফুলগুলো কি ভালো লাগছে। আর এই যে যেটা দেখাচ্ছিলাম, সব গাছে দেখো একটা একটা করে হলেও তো ফুল ফুটেছে বলো, লাগানোটা সার্থক। আর এই যে এই গাছটায় কি ভালো লাগছে দেখতে, দেখো ফুলগুলো। অনেকগুলো আগাছা হয়েছে ওর মধ্যে। ও মা, এর মধ্যে আবার একটা নয়নতারা গাছ হয়েছে, তাতেও আবার একটা ফুল হয়েছে। কালকে বিকেলে হনুমান এসে এই দেখো এই গাছের মাথাটা টুক করে খেয়ে নিয়েছে, নিয়ে ছাদে দৌড়ার। আমি ছাদে রয়েছি, কিছু সর্ষে ছিল, সর্ষে ভাঙাতে দেবো, তেল হবে তো, তাই একটু নরম হয়ে গিয়েছিল, সেই সর্ষে কটা ভাঙাতে গিয়ে এই রোদে থেকে তুলতে গিয়ে হনুমানে তাড়া করছিল। আর দেখো ঘর থেকে উঠতেই, বাইরে থেকে ঘরে আসতেই এই যে কি ভালো লাগছে না বন্ধুরা, দেখো। চলো, আর ঘর দোর এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন। মনে করেছিলাম চাদরটা আজকে কাচবো, এই যে ছেলে জামা ছেড়ে গেল, এসে স্নান করবে, এটা কেচে দেবো এখন। ওই যে জলটা ভিজিয়ে রেখেছি তার মধ্যে, ও সরি জলটা দেখেছো। অনেকদিন পর আজকে ইচ্ছে হলো যে হাতের যে এই যে শাখা বাঁধানোটা রয়েছে এটা খুলে একটু ঘরে যে রেডিমেড শাখা পলা ছিল আমার সবসময় পরা, সেটা একটু পরবো। কিন্তু ওই যে কপালে না কি যেন ঠকঠাকালে হবে কি, কপালে যদি না থাকে, যাই হোক ওইটা ওই দেখো ওই দুটো পরবো বলে ঠিক করে রেখেছিলাম। আর এই দেখো হাতের অবস্থা দেখো, দেখেছো লাল হয়ে সব কেটে গিয়েছে। আমি কিছুতেই এই শাখাটা খুলতে পারলাম না, অতএব হাতে এই দুটোই থাকলো, আমার মনের অধরা স্বপ্ন অধরাই থেকে গেল। আর তাই ভাবলাম যে হাতে যখন পড়ে রয়েছে তখন এটা পরিষ্কার করি। সারা দিন আজকে হাতটা ব্যথা করেছে জানো বন্ধুরা, কিছুতেই ওই শাখাটা বেরোলো না। বা হাতেরটা বেরিয়ে গেছিলো কিন্তু ডান হাতেরটা বেরোলো না। আমার বাবা চলে এসেছে, আমার বাবা চলে এসেছে, গালফুলো গোবিন্দ বাবা চলে এসেছে। বাবা কি বললো ডাক্তারবাবু?
ঠান্ডা জিনিস খেতে বারণ করলে আর দেখবে পাতা।
হ্যাঁ বাবা, ইনি হেলমেট খুলতে পারলো না, এসে আগে ফ্যানের সুইচ। ওরে বাবা, উফ উফ উফ, সব মরে গেল। এখন যদি সামনে আমি ক্যামেরাটা ধরি আমার খুন হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি স্নান চড় মারবে। এই যদি শীতকাল হতো এই ভেজা জামাটা গায়ে রাখতে পারতাম, কিন্তু ভেজা জামাটা অনেকক্ষণ ধরে গায়ে রেখে দিয়েছি, গায়ে শুকিয়ে গেল, তাও ছাড়তে ইচ্ছা করছে না, কিন্তু ছাড়তে তো হবেই, তাই না বলো? আর আজকে চুড়িদার পরবো না, আজ নাইটি পরবো, নাহলে মরে যাবো। ইস কেমন লাগছে বন্ধুরা আমার, ইস। চলো ঘুরে আসি, ফ্রেশ হয়ে আসি। এই দেখো এও স্ত্রী মানুষ, একদম সিঁদুর টিঁদুর না পরলে মুখটা মনে হচ্ছিল যেন কি একেবারে সেই দশায় ধরেছে, তাই না বলো? যাই হোক চলো, আমি তো রেডি, বললাম না আজকে নাইটি পরবো, আজকে চুড়িদার পরবো না। আর আমার বরটা দেখো উলা হয়ে শুয়ে আছে কেমন।
গরম লেগেছে। কি কি এনেছে চলো তো একটু দেখি। পরের বাজার, বর যদি বাজারে যায়, যদি কিছু আনতে বলা হয়, যদি ওর পছন্দ মতো আনতে বলা হয় তাহলে মিষ্টি জিনিস অবভিয়াসলি। এটার মধ্যে গজা আছে, খুলতে গেলে হয়তো ভিডিওই শেষ হয়ে যাবে, তোমাদের দেখানোও হবে না, তাই না বলো? প্লাস্টিক খোলাই আমি আবার বিশাল পটু তো। এই দেখো এই গজাগুলো বেশ ভালো লাগছে খেতে। আমার বর এক ফোঁটা মুখে দিয়েছে। আর এটাই কি?
আমি খাবো
ও মাই গড, এগুলোকে কি বলে গো?
কালো যাও।
তাই এরকম লম্বা কেন?
ল্যাংচা কালো জাম।
বাহ, একদম মনে হচ্ছে ডিম। চলো খেয়ে নিই। কি সুন্দর কথা, তাই না? খেয়ে নিই, তার কারণ এখন আর কোনো কাজ নেই। আর আমার ছেলেটা যে কি দুষ্টু, এসে শুয়ে পড়েছে, জামা প্যান্ট খোলো, কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না।
কিচ্ছু করবো না।
চলো বাবা, এই বালতির জলটা ও সিঁড়িতে ছিল, একদম গরম আগুন হয়ে গেছে। আয় বাবা একটু খেলে আয়, মিষ্টি খেয়ে যা।
কি
চলো, সব ক্লান্ত। আর এদেরকে সব এক খাতায় রেখে দেবো, এরা কেউ স্নান করেনি, আমি শুধু স্নান করেছি। হ্যাঁ, আর এই দেখো ঘড়ির কাঁটা এখন 12টা বাজে। আজকে সারাদিনে কাজ দেখা, কাজ কাজ না কাজ, সারাদিনে কাজ দেখাতে পারিনি তো কি হয়েছে, বাবা বক বক তো কম করছি না, তাই না বলো? আর প্রতিদিন না এক কাজ ভালো লাগে না, করি আমরা, আমি করি, কিন্তু দেখাতে ভালো লাগে না। কি দেখাবো প্রতিদিন, তাই না বলো? নাইটিটা ধুয়ে এনেছি, এবার নেড়ে দেবো। এই নাইটিটা আমার ভাই আমাকে গিফট করেছিল, আর গায়ে যেটা পরে রয়েছি সেটা আমার যা আমাকে গিফট করেছিল, বুঝলে? এই দুটো নাইটিই খুব ভালো হয়েছে, মোটা সোটা বেশ পরে আরাম। মোটা মানুষ তো, এবার গায়ে যদি হালকা পাতলা কিছু হয় হড়হড় করে সরে যায়, আর এগুলো বেশ সেটিং হয়ে থাকে, ভালো লাগে। আবার এইবার যে দুটো নাইটি নিয়েছি সেই নাইটি দুটোও ভালো। চলো এবার জামা কাপড়গুলো মনে হচ্ছে তুলে আনতে হবে, একদম পুড়ে গেল। 2 ঘন্টা হয়েছে নেড়েছি, সব শুকিয়ে গেছে। চলো হ্যাঁ বন্ধুরা,
ও চলে যায়।
ওই দেখ, ও ভাবছে যে এটা আবার কে। ও মা,
আয়নায় মুখ দেখতে দেখতে তো মারামারি করেই মরলো।
কেমন করে কি গো দেখো, এই দেখো আমরা যেই চলে এসেছি, আবার গিয়ে ঘুরে ঘুরে এই দেখো আয়নাটা খোলার চেষ্টা করছে।
আর এই যে ওই পাশের বাড়ি ওরা গামলায় করে জল দিয়ে রেখেছে বুঝলে, হনুমানগুলোকে খাওয়ার জন্য। এই যে আমি এরকম করে ক্যামেরা করছি, পুরীতে যদি এইরকম ক্যামেরা করতাম না, হাত থেকে ফোনটা নিয়ে চলে যেত। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, দুপুরবেলা আমরা আজকে কলার পাতায় খাচ্ছি। আর এখন থেকে ঠিক করেছি প্রতিদিন কলার পাতাতেই খাবো, তাই না বল বাবা? কেমন লাগে কলার পাতায় খেতে? ভালো। এই যে সবাই বিকেলবেলা গান চালিয়ে দিয়ে ভাবলাম ঘরটাকে একটু পরিষ্কার করি, আর সেই কাজটাই করছি বুঝলে। জোরে গান চালিয়ে দিয়ে বরের ফোন থেকে ক্যামেরা করে, আর আমার মেয়ে ডিগবাজি খেয়ে খুব আনন্দ পায়। আমি যখন গান চালিয়ে কাজ করি না, ও খুব আনন্দ পায়, ও আমার সঙ্গেই থাকে। আর এই দেখো, এই দেখো ধপ করে পড়বে এখন। চলো, এই গোছাতে গোছাতে সন্ধে হয়ে গিয়েছিল জানো তো। আর এই হলো, এই দেখো বিছানা পাট সব গুছিয়ে রেডি করে দিয়েছি। আর এই যে বালিশের কভার, কোল বালিশের কভারগুলো পরাইনি, দুটো একটা একটুখানি সেলাইটা খোলা আছে বলে পরাইনি, কালকে কেচে একবারে এই কভার দুটোই আবার পরিয়ে ফেলবো। আর ঘর দোর মোটামুটি সব পরিষ্কার, কিন্তু ঝাড় দিতে পারলাম না। এই যে বারুনটা নিয়েও ঝাড় দিতে পারলাম না, সব রেডি। আর এই কটা কালকে কাচার জন্য রেডি করেছি, তার কারণ বাইরে দেখেছো একটু অন্ধকার হয়ে গেছে, সেই জন্য আর ঝাড় দেবো না। এই থাকলো, এই লাইটটা অকারণ জ্বালিয়ে রাখে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অবশ্যই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর আজকে সকাল থেকে সন্ধে পর্যন্ত ভিডিওটা টানলাম, কারণ একটা দিন আমার গ্যাপ গেছে বলে ভিডিও আমি করতে পারিনি, সেই জন্য আজকের ভিডিওটা।